হ্যালো বন্ধুরা, আমি অভিনয় বসাক আর আপনারা দেখছেন আমার YouTube channel A B Entertainment Ventures. যারা নতুন চ্যানেলে এসছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর অল বাটনটা টিপে দিও। আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, একটা বিশেষ কারণে, একটা বিশেষ ভিডিও। আর সেই বিশেষ ভিডিওটা হচ্ছে একটাই, আগামী ষোলোই জুন আমাদের প্রিয় দাদা মিঠুন চক্রবর্তীর চুয়াত্তরতম জন্মদিন। মিঠুন চক্রবর্তী সম্বন্ধে যত বলবো তত কম, কারণ তার জীবন কাহিনী, তার বায়োগ্রাফি অলমোস্ট ইউটিউবে অনেক আছে। শুধু ইউটিউব কেন, গুগলে অনেক সব জায়গায় আছে। আমি নতুন করে নতুন করে কিছু আমার কাছে বলার নেই। একটা জিনিসই বলছি, আমাদের মিঠুন চক্রবর্তী ষোলোই জুন উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করে, এটা তোমরা প্রত্যেকেই জানো। যারা মিঠুন ফ্যান আছে তারা প্রত্যেকেই জানো। বরিশালে, বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করে। সেই ছেলে আমাদের নর্থ ক্যালকাটায় জোড়াবাগানে থাকতো। সেখান থেকেই স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা, সেখান দিয়ে নকশালে জড়িয়ে পড়া, আর সেখান থেকেই পালিয়ে গিয়ে বোম্বে পাড়ি দেওয়া। শুধু বোম্বে পাড়ি দেওয়া না, সেখানে পুনে ফিল্ম সিটিতে ভালো জায়গা করে মিঠুন চক্রবর্তী আজকে মিঠুন চক্রবর্তী নামে পরিচিত পুরো বিশ্বে। কারণ মিঠুন চক্রবর্তীর আসল নাম হচ্ছে গৌরাঙ্গ চক্রবর্তী। ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার জন্য মৃণাল সেন মিঠুন চক্রবর্তীর নামকরণ করেন মিঠুন চক্রবর্তী। গৌরাঙ্গ থেকে মিঠুন চক্রবর্তী তখন নাম হয়। বড় বিষয়টা হচ্ছে এই মিঠুন চক্রবর্তী এমন একটি স্টার যে তার প্রথম সিনেমা মৃগয়া, মৃণাল সেনের পরিচালনায় সে রাষ্ট্রপতি পুরস্কার পায়। এখনো পর্যন্ত কোনো অভিনেতা এই কৃতিত্ব অর্জন করতে পারেনি। তারপরে অনেকটা বড় লম্বা জার্নি, মিঠুন চক্রবর্তী কুম্ভু ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট হয়। তারপর ফিল্মে আসার জন্য তাকে অনেক স্ট্রাগল করতে হয়, অনেকটাই স্ট্রাগল করতে হয়। মানে এমনকি উনি ফিল্ম লাইন আসার আগে এক এক সময় এমন গেছে যে ফুটপাতেও পর্যন্ত শুয়েছে, অনেক কিছু করেছে। অভিনেতা যার কোনো তুলনা হয় না, যার কোনো ব্যাকআপ ছিল না, সে নিজের ক্ষমতায় মিঠুন চক্রবর্তী তৈরি হয়েছে। দো আনজানেতে তাকে সাইড রোলের ভূমিকায় দেখা যায়। তারপরে সুরক্ষা, ওয়ারদাত, নানা রকম বই রিলিজ করতে থাকে, কিন্তু সেই সিনেমাগুলো সেরকমভাবে সাড়া দিতে পারেনি। তারপর উনিশশো বিরাশি সালে যখন ডিস্কো ড্যান্সার আসে, পুরো তুলকালাম মাচিয়ে দেয়, পুরো শুধু ভারতবর্ষ না, টোটাল বিশ্বে সব জায়গায়, বিশেষ করে রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন, এখানে উজবেকিস্তান, প্রত্যেকটা জায়গায় মিঠুন চক্রবর্তীর ফ্যান ফলোয়িং এত হয়ে যায়, এখনো পর্যন্ত মিঠুন চক্রবর্তীর ফ্যান ফলোয়িং মিঠুন চক্রবর্তীর ফ্যান ফলোয়িং ওখানে এতটাই জনপ্রিয় মিঠুন চক্রবর্তী। ওই প্রথম বলিউড সিনেমা যে একশো কোটি টাকার বিজনেস করেছিল সে সময়। এখন যেমন সলমান শাহরুখ খানের সিনেমা নিয়ে যখন তুলনা করা হয় তিন দুশো কোটি, তিনশো কোটি, চারশো কোটি, তখনকার সময় একশো কোটি, তাহলে এখন সেই একশো কোটি উনিশশো বিরাশি সালে ওই ভ্যালু এখন কত হতে পারে? মিঠুন চক্রবর্তী ওই সময় একশো কোটি টাকার বিজনেস করে, আর সেই মধ্যে সেরা, তার মধ্যেও কৃতিত্ব ছিল আরেকজনের, সে হচ্ছে আমাদের বাংলার বাপিদা, বাপি লাহিড়ী। ডাইরেক্টর ছিল বি সুভাষ। সে মিঠুন মিঠুনের ডান্স।
আর বই কোনোদিন ভোলা যাবে না। তারপর একের পর এক হিট, কত বইয়ের নাম বলবো, এত বইয়ের নাম বললে আমি নিজেও ভুলে যাই। এই তোমার প্যার কা মন্দির, ঘর ঘর এক মন্দির, তারপরে তোমার প্যার ঝুকতা নেই, না আর কত বই বেরিয়েছে। তারপরে মিঠুনের বাংলা ত্রয়ী থেকে একটা ভালো অ্যাচিভমেন্ট পেলো বাংলা যখন ত্রয়ী করলো মিঠুন, তিন তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ড, মৃগয়া, তাহাদের কথা, স্বামী বিবেকানন্দ। বেস্ট নেগেটিভ রোলের জন্য জল্লাদে মিঠুন চক্রবর্তী অ্যাওয়ার্ড পেয়েছে, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে বেস্ট বেস্ট নেগেটিভ রোলের জন্য জল্লাদে। তারপরে আস্তে আস্তে সিনেমা থেকে হারিয়ে যায়, তারপরে কিছু বি গ্রেড বই করতে থাকে মিঠুন চক্রবর্তী, তার নিজস্ব কোনো পার্সোনাল কোনো কিছু থাকতে পারে বিষয়। তারপরে দু হাজার পাঁচ কি ছয় মধ্যে হবে, তারপরে বলিউডে মোটামুটি অ্যালান থেকে মিঠুন চক্রবর্তী আবার ব্যাকআপ নেয় বলিউড ইন্ডাস্ট্রিতে। তারপরে লাক লাকি, তারপরে তোমার অক্ষয় কুমারের বস বস, অনেক বই বেরোতে থাকে। তারপরে এখানে গোলমাল থ্রি বাম্পার হিট করলো, মিঠুন চক্রবর্তীর অভিনয় চারদিকে সাড়া ফেলে দিল। তারপরে ও মাই গড, অসাধারণ একটা অভিনেতা যে সব রকম অভিনয় করে এসছে। অগ্নিপথ যে করেছে, ও মাই গড করেছে, মানে সে কত রকম অভিনয় করেছে। অগ্নিপথে একটা সাউথ ইন্ডিয়ান ভূমিকা অভিনয় করেছে, মানে স্যার কলার তার ল্যাঙ্গুয়েজটাই সম্পূর্ণ আলাদা হয়ে গেছে বইয়ের। সেখানে সে বেস্ট সাপোর্টিং রোলের জন্য অ্যাওয়ার্ড পেয়েছিল, আর অমিতাভ বচ্চন পেয়েছিল বেস্ট অ্যাক্টরের জন্য। যাই হোক, এটা হচ্ছে আমাদের মিঠুন চক্রবর্তী। যেমন বাংলায় বারুদ হোক, এখানে এমএলএ ফাটাকেষ্ট, মিনিস্টার ফাটাকেষ্ট, অনেক বই, মানে প্রায় সাড়ে চারশোর কাছাকাছি মিঠুন চক্রবর্তী বই করে নিয়েছে। লাস্ট প্রজাপতি বিগেস্ট ব্লকবাস্টার, তারপরে কাবুলিওয়ালা, আপনারা তো প্রত্যেকেই দেখেছেন। এমন একটি ব্যক্তি যার কোনো তুলনা হয় না, কারো সঙ্গেই তুলনা হয় না, কিন্তু লোকটাকে এখন অনেক কথা শুনতে হয়।
তার পরিবারে তিনটে ছেলে, একটা মেয়ে, আপনার নাম জানেনি, মিমো, রিমো, নিমো, দিশানি। ওয়াইফের নাম তো আপনারা সবাই জানেন, কি কথা বলে। মিঠুন চক্রবর্তীকে মিঠুন দা কি আমার কাছে অন্তত কি আমি বলে বোঝাতে পারবো না। অনেকে অনেক রকমভাবে মিঠুন চক্রবর্তী সম্পর্কে বলে, আমি আমার মতো বললাম, কি বললাম না বললাম সেটা আপনারাই জানেন। মিঠুন চক্রবর্তী তুলনা হয় না, পাগল। আমি তো অন্তত ওনার এই চুয়াত্তরতম জন্মদিনে ষোলোই জুন উনিশশো পঞ্চাশ, এই ষোলোই জুন দু হাজার চব্বিশে চুয়াত্তর সেভেন্টি ফোর বার্থডেতে আমার অগ্রিম দাদাকে জন্মদিনের শুভেচ্ছা রইল। আর যত আমার মিঠুনদার ফ্যান আছে সবাইকে অনুরোধ করছি, ভিডিওতে আর বেশি কিছু আমি বললাম না, শুধু একটাই অনুরোধ করছি, তোমরা যদি মিঠুন মিঠুনদার বড় ফ্যান হয়ে থাকো, মিঠুনদাকে ভালোবেসে থাকো, তাহলে এই ভিডিওটা থেকে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, এটাই বলবো। লাস্ট একটাই কথা বলি সবার শেষে।